গোটা রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ। এসআইআর ফর্ম পূরণ করা থেকে জমা দেওয়া সব মিলিয়ে বেশ ব্যস্ত সকলেই। বিএলওরাও বেশ ব্যস্ত ভোটারদের কাছে ফর্ম পৌঁছে দেওয়ার এবং সেই ফর্ম সংগ্রহ করার কাজে। কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে এই কাজ করতে গিয়ে নাজেহাল হয়ে উঠেছেন বিএলওরা। পূরণ নিয়ে চিন্তিত হয়ে উঠেছেন অসুস্থ বয়স্ক মানুষ। এইসবের মধ্যে চোখে পড়ল এক BLO এর কীর্তি। মানবিকতা এখনও বেঁচে আছে এই মানুষটির প্রমাণ মেলে। নয়ন মাঝি এবং তার স্ত্রী যিনি লড়াই করছেন প্যারালাইসিসের সাথে, তার জন্য তার এলাকার বিএলওদের যেন দ্রুত এসেছে। নিজেদের টাকা খরচ করে ভোটারের পরিবারের ছবি নিজের ফোনে তুলে দোকান থেকে তা পাসপোর্ট ফটোকপি বানিয়ে ফর্ম পূরণ সম্পন্ন করলেন। বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর পূর্ব বর্ধমান বিএলআরও মীর বদরুজ্জামান বেশ অসুস্থ এক বুথের ভোটার নয়ন মাঝির স্ত্রী প্যারালাইসিসের সাথে যুদ্ধ করে চলেছেন তিনি। অসুস্থ কারণে এসআইআর ফর্ম পূরণে জমা দিয়ে উঠতে পারছেন না, তাই এই বিষয়টি লক্ষ্য করে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর পূর্ব বুথের বিএলআরও মীর বদরুজ্জামান। নিজের 90% কাজ ইতিমধ্যে শেষ করতে পেরেছেন তিনি। আর আজ সবাই সময় করে নিজে ভোটার এর বাড়ি পৌঁছে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
ইনি শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, ইনি ফটো তুলতে যেতে পারবে না, সেই জন্য আমি ছবি তুলে নিজের কাছেই বাজার, সেখান থেকে আমি ছবি ধুয়ে নিয়ে এসে এই জন্য চিরলাম।
আচ্ছা,
এটা দুজনে পরিবারের সবারই তুললাম আর কি।
হ্যাঁ, ওনার স্বামীরও তুললেন।
হ্যাঁ, স্বামীটাও তুললাম।
ওরা এত দেরি হয়েছে কেন?
হ্যাঁ, বিশেষ করে বাড়ির কাজ আছে, তাছাড়া পরিবার অসুস্থ, বাইরে যেতে পারছে না সময় মতো, এই জন্যে আমি চেষ্টা করে দেখলাম যে না, ফটো তুলে নিয়ে ধুয়ে দিই, তাহলে কাজটা আমার পক্ষে তাড়াতাড়ি হবে।
ফটো তুলতে দেরি হলো কেন ওদের?
আমি যত চাইছি যতটা সম্ভব কাজ তাড়াতাড়ি এগোতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা কত পার্সেন্ট কাজ হয়েছে এখন পর্যন্ত?
আমার প্রায় 90% অ্যাপসে তোলা হয়ে গেছে আমার।
তোলা হয়ে গেছে না?
হ্যাঁ, 90% তোলা হয়ে গেছে।
আপনি কোন বুথে কাজ করছেন?
আমি পাহাড়পুর পূর্ব বুথে, অর্থাৎ 124 নম্বর বুথে কাজ করছি।
আপনার নাম?
আমার নাম মীর বদরুদ্দোজা, আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
কেন হয়নি কেন?
বাড়ির পরিস্থিতি খারাপ, স্ত্রীর অবস্থা খারাপ, নিজেও খাটতে উঠতে পারি না, টাইম দিতে পারি নাই, ওই জন্য মাস্টারমশাই করে দিয়েছেন।
তাহলে কি বলবেন মাস্টারমশাইকে যে আপনার ছবিটা পর্যন্ত তুলে নিলে দিয়ে ধুয়ে এনে ফটোটা চিটলো, কি বলবেন মাস্টারমশাইকে?
হ্যাঁ, মাস্টারমশাই আর শ্রদ্ধা করছি, ভালোই কাজটা করে দিয়েছেন।
আচ্ছা, এরকম কাজ কোনোদিন দেখেছেন?
না।
আমার নাম?
নয়ন মাঝি, বাড়ি পাহাড়পুর।
বাড়ি?